নামাজ ও দাড়ি পাপের যে বড় একটা মাধ্যম, তারই একটা ঘটনা আলোচনা করতেছি। আমার বাপদাদাদের ব্যবসা ছিলেন নৌকার ব্যবসা, অর্থাৎ বড় নৌকা দিয়ে সিলেট থেকে ধান কিনে এনে মদনগঞ্জে বিক্রি করতেন। এতে অনেক লাভ হতেন। আসলে সে লাভটাই ছিলেন সবচেয়ে বড় পাপ। বা কী ধরনের পাপ? ওই ধান যে কিনে আনতেন, ওই কিনা ধান যে মাপতেন তাকে বলা হতো গোমস্তা। আর ওই গোমস্তাকে দুই বন্ধক দেওয়া হতো। কেন দেওয়া হতো? সে 10 মণ ধান যদি মাপেন তাহলে 20 মণ ধান হয়ে যায়, অর্থাৎ পাল্লা দিয়ে চুরি করেন। আর ওই গোমস্তা চমৎকার দাড়ি রেখে কিছু আরবি কথা বলে ঠিক 5 ওয়াক্ত নামাজ আদায় করতেন সিলেটে গিয়ে। তো যখন সিলেটিরা দেখতেন একজন দাড়িওয়ালা নামাজি ব্যক্তি ধান মাপেন, আর বিশেষ করে দাড়িওয়ালা নামাজি ব্যক্তিদেরকে আমাদের এলাকায় যাদেরকে মোল্লা মৌলবী বা মৌলানা বলে, সিলেটিরা সিলেটি ভাষায় তাদেরকে মিয়াসাবজি ডাকেন। তো মিয়াসাবজি যখন ধান মাপেন তারা আর দেখতে নেই না, আর ওই সুযোগেই এমনভাবে মাপতেন যাতে করে 500 মনের নৌকার মধ্যে 250 মন ধান দিয়ে 500 মন ধান নিয়ে আসতেন। এই হলো দাড়ি এবং টুপির, অর্থাৎ নামাজের মূল হাতিয়ার হলো পাপ করার। কারণ এই লেবাসটা থাকলে মানুষ আপনাকে সহজে বিশ্বাস করে। এখন আসুন বাংলাদেশের এই অরাজকতার মধ্যে যারা আছেন, যারা দুর্নীতিবাজ, সরকারের সম্পদ লুটে পুটে খাচ্ছেন অথবা কোনো চাকরিতে প্রচুর পরিমাণ ঘুষ নিতেছেন, তাদের অধিকাংশ মিডিয়াতে বা খবরে দেখেছেন তারা রাস্তায় সহ নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজ ছাড়া তারা কিচ্ছু বুঝেন না। দাড়ি সেই রকম সুন্দর দাড়ি, মাশাল্লাহ একখান দাড়ি, আবার নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে মনে হয় যে দুইটা টিক্কা মতো দাগ করে ফেলেছেন, অথচ তারা ঘুষ খেতে খেতে কি পরিমাণ বাড়ি গাড়ি করছেন যেটা আমরা জানি না। যদিও সংবাদে প্রচার হচ্ছে, ওই সাংবাদিকরাও তাদের কাছ থেকে কিন্তু সে আবার ঘুষ খেয়ে এই সমস্ত ঘটনাগুলি দামাচাপা হয়ে যায়। আর আজকের এই আলোচনা থেকে কি পেলেন? বাস্তবতায় দাড়ি এবং নামাজ মানুষ পাপের একটা হাতিয়ার হিসাবে ব্যবহার করেন। যদিও কোরআনে পাকে বলেছেন নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে, কিন্তু তাদের কি হচ্ছে?